ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের ধলাই জেলা কমিটির উদ্যোগে আজ এক সাংবাদিক সম্মেলন আহ্বান করা হয়। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিএমএস ধলাই জেলা কমিটির সভাপতি অনুজিৎ দেববর্মা, ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের রাজ্য নেতৃত্ব সেন্টু দাস, বিএমএস ধলাই জেলা কমিটির সচিব নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা। এদিন সাংবাদিক সম্মেলনে নেতৃত্বরা এসএসএ শিক্ষকদের নিয়মিতকরণের বিষয়টি রাজ্য সরকারের কাছে দাবি জানান। ওনারা বলেন, হাইকোর্টের রায় এ নিয়ে ওনাদের চাকরি নিয়মিতকরণ করার জন্য রায় ঘোষণা হয়, কিন্তু রাজ্য সরকার এখনও তাদের নিয়মিতকরণ করেনি। তাই অতি সত্বর তাদের চাকরি নিয়মিতকরণ করার আবেদন জানান।
টিচার ক্যাটাগরি 3A-তে পড়ে যায়। ক্যাটাগরি 1 এবং 2-তে 100-র মতো টিচার রেগুলার হয়। তো টিচারদের তরফ থেকে হাইকোর্টে আবার কেস করা হয়, এটা আপনারা সবাই জানেন। কেস করার পর 2024 সালের 16 জুলাই রায় বের হয়। রায়ে ত্রিপুরা হাইকোর্টের অনারেবল চিফ জাস্টিস অপরেশ কুমার সিং এবং দি পুরকায়স্থ বেঞ্চ আদেশ প্রদান করেন যে টিচারদের 2011 29 জুলাই পর্যন্ত কোনো টেটের প্রয়োজন নেই। ত্রিপুরা হাইকোর্টে যখন রায় প্রদান করে, তখন ত্রিপুরা হাইকোর্টে যে ডকুমেন্টগুলো প্রোভাইড করা হয়েছিল টিচারদের পক্ষে, সেই কাগজ, সেই এভিডেন্সটা ছিল তামিলনাড়ুর যে এই কেসের ডকুমেন্টগুলো। তামিলনাড়ুর কেসের যে এভিডেন্স দেওয়া হয়েছিল কোর্টে, ওই এভিডেন্সের থ্রুতে ত্রিপুরা ডিভিশন বেঞ্চ টিচারদের পক্ষে রায় দেয় যে 2011 29 জুলাই পর্যন্ত টিচারদের টেটের কোনো প্রয়োজন নেই। But state government supreme কোর্টে এসএলপি করে, কিন্তু তামিলনাড়ুর যে কেস এবং ত্রিপুরা সরকারের যে কেস অলমোস্ট প্রায় সেম। কারণ 2001-এর যে এনসিটিই গাইডলাইন্স, গাইডলাইন্সের মোতাবেক তামিলনাড়ুর টিচাররাও চাকরি পায়, আমরাও চাকরি পাই। শিক্ষা অধিকার আইন তাদের রাজ্যেও চালু হয়, আমাদের রাজ্যেও চালু হয়। এবং যে জায়গায় তামিলনাড়ু হাইকোর্ট টিচারদের টেটের প্রয়োজন নাই 2011 29 জুলাই পর্যন্ত, সে রাজ্যে আমাদের রাজ্যেও কোর্ট এটাই অর্ডার প্রদান করে। এখন প্রশ্ন হলো, আমাদের আজকে আপনাদের এখানে ডাকার মূল কারণ হলো ত্রিপুরা সমগ্র শিক্ষা শিক্ষক সংঘ যেটি